কি না তো চাচাই নামাইছে। কালকে আমাদের দোকানে আম, আনারস, মুড়ি আমাদের দোকানে থুই গেছে। কে বা কারা থুই গেছে কিছুই জানি না। আমার অবস্থা কিন্তু ভালো নাই। এই যে আম, এই যে আম, আম আর আনারস আমাদের দোকানে কালকে থুই গেছে লুকে। ওখানে কে নিতে আইও না, কারণ আমার অবস্থা কিন্তু ভালো নাই। কে বা কারা থুই গেছিল আমাদের দোকানে আম, আনারস। এই যে মুড়ি, মুড়ি কালকে আমাদের দোকানে থুই চলে গেছে গা, কেমন নিতে হয় কেন?
কখনো কে নিতে আইও না। আনারস অবস্থা বা আনারস আনারস অবস্থা বেশি ভালো না, অনেক খারাপ হয়ে গেছে গা। আমার আম অনেক নরম হয়ে গেছে গা। কখনো কে আমার কাঠ আম আনারস মুরই কে নিতে আইও না। আপনি কিন্তু কবার গেছেন, আমি কিন্তু দেখি।